Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের 2nd unit test অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 7। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণিত 5 সমান সমান 5। ক, ক্যাশ মিলন আসলে কার্পাস তুলো, ছাগলের লোম না সিনথেটিক উল? সঠিক উত্তর হবে সিনথেটিক উল। খ, অ্যাপ্রন পোশাক ব্যবহার করেন উকিল, ডাক্তার না গোলকিপার? সঠিক উত্তর হবে ডাক্তার। গ, মানচিত্রের ওপরের দিকটাকে উত্তর, দক্ষিণ না পূর্ব বলি? সঠিক উত্তর হবে উত্তর দিক। ঘ, ইটের ঘর বাড়ি তৈরি করেন কুমোর, রাজমিস্ত্রি না কাঠমিস্ত্রি? সঠিক উত্তর হবে রাজমিস্ত্রি। ইঙ, পিনকোড আসলে পোস্ট অফিসের, বাড়ির না রাস্তার নম্বর? সঠিক উত্তর হবে পোস্ট অফিসের নম্বর। 2, শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 5 সমান সমান 5। ক, আবোল তাবোল বইটি ড্যাশের লেখা। এখানে শূন্যস্থানে বসবে সুকুমার রায়। খ, আদিম মানুষ প্রথমে ড্যাশে বাস করত। এখানে শূন্যস্থানে বসবে গুহায়। গ, মৃত পশুর হাড়কে ড্যাশের মতো ব্যবহার করত। এখানে শূন্যস্থানে বসবে সূচ। ঘ, গরমকালে সাধারণত আমরা ড্যাশ পোশাক পরি। এখানে শূন্যস্থানে বসবে সুতির। ইঙ, পাট হলো গাছের ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে মূল। 3, বাম দিকের সাথে ডান দিক মিল করো। 1 গুণিত 4 সমান সমান 4। দেখো এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মেলাতে হবে। তো প্রথমে কী রয়েছে দেখে নাও। ক, ম্যাপ, এটা মিলবে ডান দিকের মানচিত্রের সাথে। খ, ওলন, এটা মিলবে ডান দিকের রাজমিস্ত্রি এর সাথে। গ, নিকট আত্মীয়, এটা মিলবে ডান দিকের পরিবারের লোকের সাথে। ঘ, লুপ্ত জীবিকা, এটা মিলবে ডান দিকের পালকির বেহারার সাথে। 4, দু এক কথায় উত্তর দাও। 2 গুণিত 2 সমান সমান 4। ক, পশম আসলে কি? উত্তর, পশম আসলে ভেড়ার লোম থেকে তৈরি উল। খ, যাযাবর বলতে কি বোঝো? উত্তর, খাবারের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ানোকে যাযাবর বলে।
5, বাড়ি ও বিদ্যালয়ের মধ্যে দুটি করে মিল ও অমিল লেখো। প্রশ্নের মান 2। দেখো এখানে তোমাদেরকে বাড়ি ও বিদ্যালয়ের মধ্যে মিল এবং অমিল লিখতে হবে। প্রথম বক্সে রয়েছে দেখো মিল এবং দ্বিতীয় বক্সে রয়েছে দেখো অমিল। তাহলে মিলের জায়গায় তোমরা কি লিখবে? স্কুলে আলমারি, চেয়ার, টেবিল প্রভৃতি জিনিস আছে এবং বাড়িতেও এই জিনিসগুলো আছে। এবং অমিলের জায়গায় তোমরা কি লিখবে? স্কুলে বেঞ্চ, বোর্ড, চক, ডাস্টার আছে, কিন্তু বাড়িতে খাট, বিছানা, আলনা আছে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।